দেখেন চেয়ারগুলো এত বেশি প্রিমিয়াম দেখতে, প্রত্যেকটাই হচ্ছে ন্যাচারাল মার্বেল, সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরে। সে এত সুন্দর ফিনিশিং একদম। এখন দেখেন এগুলো আরো বেশি প্রিমিয়াম, সেগুন কাঠের একটা চেয়ার। এখন কিন্তু সব কালেকশনের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। দেখেন যে এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, সেগুন কাঠের হিউজ কালেকশন আছে আমাদের কাছে। টেবিলের ফ্রেমটা দেখান তাহলে বুঝতে পারবে যে কত বেশি স্ট্যান্ড। মেহগনি কাঠের একটা ডাইনিং টেবিল, যারা একটু ডিজাইন কম পছন্দ করে গ্রিনিশ কালারের মধ্যে দেখাই। একটা ছোট টেবিলও আছে, রেড ভেলভেটের আছে, আমরা কিন্তু চাইলে লেদারও করে দিতে পারবো।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন, জাস্ট এগুলো দেখাই। দেখেন ভিতরে চেয়ারটা দেখাই দিই,
চেয়ারের সাথে ম্যাচিং করেই দেয়া আছে, একটা ব্র্যান্ডেড একটা কালেকশন রেখেছি আমরা, পুরোটাই মার্বেলের।
এটা কিন্তু খুবই, এটা হচ্ছে মার্বেলের ওয়াও। মধ্যে।
ভিক্টোরিয়া ডিজাইন, এটাও কিন্তু সেগুন কাঠের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা উত্তর বাড্ডার ফুলঝুড়ি ফার্নিচারে চলে এসেছি। যারা হচ্ছে অরিজিনাল বা ন্যাচারাল মার্বেল অথবা গ্রানাইটের ডাইনিং টেবিলগুলো পারচেস করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সাথে আছে এই মুহূর্তে ফুলঝুরির প্রতিনিধি মিতু আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ।
আজকেও দেখতে পাচ্ছি নতুন নতুন কিছু মার্বেলের ডাইনিং চলে আসছে আপনাদের।
জি ভাইয়া, এটা আমাদের দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট কালেকশন। আপনারা যদি একটু দেখেন যে মার্বেলটা দেখতে এত বেশি সুন্দর এন্ড ফ্রেমটা অনেক বেশি সুন্দর, ন্যাচারাল মার্বেলের মধ্যে করা আছে। অনেকে কালার চেঞ্জ চায়, আমাদের কাছে কিন্তু হিউজ কালারও আছে। আর চেয়ারগুলো যদি দেখেন, চেয়ারগুলো এত বেশি প্রিমিয়াম দেখতে, কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে চেয়ারগুলো রেডি আছে।
আচ্ছা
এছাড়া যদি অনেকে চায় যে ভেলভেট দিয়ে করতে চায়, আমরা ওটাও করে দিতে পারবো। আর কালারও আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, এই এই যে মার্বেল গুলো, এগুলো আর্টিফিশিয়াল না তো, তাই না?
না ভাই, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ন্যাচারাল মার্বেল। এটা একটা সিক্স সিটার ডাইনিং টেবিল আছে, বাট আমরা চাইলে কিন্তু আট চেয়ার অথবা চার চেয়ার যত রিকোয়ারমেন্ট আছে মানুষের, আমরা ওভাবে কিন্তু রেডি রাখি।
এগুলো তো নতুন সব কালেকশন গুলো।
সব নতুন ভাইয়া।
এই পাশে যদি আমরা দেখাই, দেখেন,
এছাড়াও কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর জন্য একটা অফারও আছে আমাদের কাছে, সেটা হচ্ছে up to fifteen percent discount. সেটা হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্টের উপর আপনারা পেয়ে যাবেন।
ওকে ওকে, মানে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে যেহেতু ব্র্যান্ডের শোরুম, একটা ফিক্সড প্রাইস আছে, এই প্রাইসের মধ্যে আবার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, তাই না?
জি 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 পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আপনি চেয়ারগুলো একটু দেখা, ফিনিশিংটা যদি দেখান যে এত সুন্দর ফিনিশিং, একদম ভুল ধরার কোনো অপশনই নেই।
ওকে দেখেন, আর এগুলো সবই ন্যাচারাল মার্বেলের উপরে, আর এগুলো হচ্ছে আপনার আঠারো মিলি হচ্ছে আপনার, এইটা হচ্ছে থিকনেস হবে। হ্যাঁ
পায়াটা যদি দেখান যে এত সুন্দর একটা সুন্দর পায়ায় রেডি আছে।
ওকে,
উপরে হচ্ছে ন্যাচারাল মার্বেল আমরা ব্যবহার করেছি, হোয়াইটিশ একটা পার্লি কালার।
এগুলো প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। এছাড়াও চলে আসতে পারে আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে, এমজেড হসপিটালের ঠিক পাশে হচ্ছে আমাদের ফুলঝুড়ি ফার্নিচার একটা চারতলা শোরুম। যদি এটা দেখেন যে এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি, এটা সবাই জানি যে রাউন্ড শেপের যেই টেবিলগুলো, এগুলো এখন বেশি চলে অনেক বেশি। আর এটা কিন্তু ন্যাচারাল মার্বেলের মধ্যে করা। এছাড়াও এটা চেয়ারগুলো দেখেন, ফ্রেমটা দেখান তাহলে বুঝতে পারবে যে কত বেশি স্ট্যান্ডার্ড।
এই অনেক বেশি।
খুবই সুন্দর না?
আর এগুলোর কিন্তু অনেক কালার আমরা দিতে পারবো, অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে এই কালারটা নিবো না অন্য কালার, সেটাও আমরা দিতে পারবো।
ওইটা থাক।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও কিন্তু ন্যাচারাল মার্বেলের মধ্যে মেহগনি কাঠের একটা ডাইনিং টেবিল আছে। আর এটার সাথে দেখেন খুব সুন্দর গদি আমরা করে রেখেছি, খুবই কমফোর্টেবল বসতে। এছাড়াও কালার চেঞ্জ করে দিতে পারবো আমরা, ডিজাইনও চেঞ্জ করে দিতে পারবো। এই সাইডে আসেন ভাই, একটা গ্রিনিশ কালারের মধ্যে দেখাই।
ওকে, এটাও কিন্তু খুব সুন্দর পাকিস্তানি অনেক্স মার্বেলের মধ্যে
হ্যাঁ, এগুলো সেগুন কাঠের চেয়ার, এগুলো ফিনিশিংটা একটু কাছ থেকে দেখেন যে এত সুন্দর দক্ষ কারিগররা ফিনিশিং করেছে, ভুল ধরার কোনো অপশনই নেই। এছাড়া যদি চায় অনেকে কালার চেঞ্জ চায় যে এটার সাথে এই কালারটা নিব না, আমি এরকম টাইপের কালার নিবো, আমরা সেটাও কিন্তু করে দিতে পারবো। এটা সুইট ভেলভেটের আছে, আমরা কিন্তু চাইলে লেদারও করে দিতে পারবো। এই মার্বেলটা দেখেন ভাইয়া, এত সুন্দর কালার, আমার মনে হয় না এরকম সুন্দর কালেকশন অন্য কোনো জায়গায় কেউ গেলে পাবে। মার্বেলটা হচ্ছে ন্যাচারাল মার্বেল। এছাড়াও এটা কিন্তু সিক্স চেয়ারের জন্য করা আছে, বাট আমরা চাইলে কিন্তু এইট চেয়ার পর্যন্ত করে দিতে পারবো, চার চেয়ারেরও করে দিতে পারবো। এই কালেকশনটা অনেক বেশি সুন্দর। আমাদের কাছে আসলে মার্বেলের হিউজ কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন। হ্যাঁ, আমরা যদি একটু দেখাই, চেয়ারটাও দেখা দিই।
জি, চেয়ারের সাথে ম্যাচিং করেই দেয়া আছে, খুব সুন্দর চেয়ার রেডি আছে এখানে। এগুলো হচ্ছে সেগুন কাঠের চেয়ার।
আচ্ছা, এগুলো হচ্ছে বেলভেটের উপরে, তাই না?
হ্যাঁ, সুইট ভেলভেটের মধ্যে খুব সুন্দর কালারফুল। এছাড়াও কালারও আমরা চেঞ্জ করে দিতে পারবো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। এগুলো ছয় চেয়ারের আসলে রেডি আছে, আমরা চার চেয়ার বারো চেয়ার পর্যন্ত আমরা রেডি করে দিতে পারবো।
ওকে, এগুলো হচ্ছে আপনার চাইলে আপনি কাস্টমাইজ করে আপনার মনের মতো যে কোনো কালার, যে কোনো কাঠের উপরে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আর এই পাশে যদি আমরা দেখাই,
এখন দেখেন এগুলো আরো বেশি প্রিমিয়াম, দেখতেই কিন্তু মনে হয় যে ফরেন কান্ট্রির কোনো বাসায় চলে আসছেন যদি এরকম এটা যদি কেউ পারচেস করে। আর এটা পুরোটাই কিন্তু ফ্রেমটা মার্বেলের, ফ্রেমটা দেখেন মার্বেলের, পুরোটাই মার্বেলের।
আচ্ছা আচ্ছা, নিচে নিচে বডিটা হচ্ছে, এটাও হচ্ছে মার্বেলের। ওয়াও, এটা
এটাও সিক্স সিটার আছে, বাট আমরা কিন্তু আরো বেশি বা কম বাড়িয়ে কমিয়ে দিতে পারবো।
ওকে। এগুলো প্রাইস গুলা কিভাবে জানবে আপু? প্রাইস গুলা তো বলেন না আপনারা ভিডিওতে সাধারণত।
স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে, এছাড়া আমাদের শোরুমে চলে আসতে পারে। এছাড়াও ফুলঝুরির একটা নিজস্ব পেজ আছে যেটা হচ্ছে Fuljuri Furniture, ওখানেও চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারে। এটা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি আছে।
ওয়াও,
এছাড়াও কিন্তু এটা চেঞ্জ করে দেওয়া যাবে। এটার ফ্রেমটাও কিন্তু ভাইয়া দেখেন, এটাও কিন্তু ন্যাচারাল মার্বেলের একটা ফ্রেম।
ওকে, ওয়াও, খুবই সুন্দর।
টেবিলটা
প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর। এই পাশে যদি একটু ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে,
এটাও ভিক্টোরিয়া ডিজাইন, এটাও কিন্তু সেগুন কাঠের, বাট এটা ব্যবহার করা হয়েছে ন্যাচারাল মার্বেল। প্রত্যেকটা মার্বেলের কালেকশন কিন্তু অনেক বেশি ইউনিক, আপনারা কিন্তু শোরুম ভিজিট করেন তাহলেই বুঝতে পারবেন, আসলে ভিডিওতে এত বেশি বোঝাও যায় না। সো আমি ইনভাইট করবো সবাইকে আমাদের শোরুমে চলে আসেন।
এই পাশটা দেখতে পাচ্ছেন,
এছাড়াও সেগুন কাঠের অনেক কালেকশন আছে। এটা দেখেন, এটা একটু ব্র্যান্ডকে মাথায় রেখে এটা ব্র্যান্ডেড একটা কালেকশন রেখেছি আমরা, এটা ইউনিক।
এটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ,
জি ভাইয়া, অনেকের বাজেট কম থাকে বাট লাইক করে হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন তাদের জন্য। আর এগুলো হচ্ছে সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনেবল কিছু কালেকশন, সেগুন কাঠের হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে আবার সেগুনের মধ্যে। হ্যাঁ,
আমরা কিন্তু একদম অথেন্টিক চিটাগং সেগুন ব্যবহার করি, তাও আবার বাছাই কিন্তু বেস্টটা আমরা কাস্টমারদের জন্য অলওয়েজ হচ্ছে বেস্টটা রাখা ট্রাই করি। খুব সুন্দর লেকার করা, তাই দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর গ্লেজি লাগছে। আর এত সুন্দর করে নিখুঁত করে কাজগুলো করে আসলে আমাদের দক্ষ কারিগররা, কারণ তারা অনেক বেশি এক্সপার্ট।
ওকে, মানে এখানে যদি দেখায় উডেনের মধ্যে অনেক অনেক কালেকশন। এই পাশে দেখতে পাচ্ছি একটা এখানে সিএনসি কাটিং করা, এই চেয়ারটা একটু দেখা দিই।
হ্যাঁ, টেন এম গ্লাসও ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরে, সেটা কিন্তু একদমই ফ্রিতে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনি পারচেস করতে হলে সরাসরি শোরুমটা ভিজিট করলে ভালো হয়, তাহলে আপনি দশটা দেখে একটা কিনতে পারবেন। এই জন্য প্রাইসটা ওনারা হয়তো বলে না, কারণ প্রাইসটা অনেক সময় আপ ডাউন করে, তাই না?
জি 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 প্রাইসটা, কারণ আমাদের ডিসকাউন্ট কিন্তু থাকে, যেমন এখন কিন্তু সব কালেকশনের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে শীতকালীন অফারে। এছাড়াও ডিসকাউন্ট বাড়তে কমতে থাকে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না। সো শোরুমে যোগাযোগ করলে সব থেকে বেটার হয়। এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আপনারা অল ডিটেল পেয়ে যাবেন।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা ব্র্যান্ডেড কালেকশন, যারা একটু ডিজাইন কম পছন্দ করে অথবা সেগুন কাঠ পছন্দ করে না, তাদের জন্য এই কালেকশনটা ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্র্যান্ডের একটা লুক দিবে, ভাইব দিবে ব্র্যান্ডের, এগুলো ইউনিক।
জি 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 কিন্তু আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো, যদি অনেকে চায় যে এই কালারটা নিব না আপু অন্য কালার নিব, ওগুলো কিন্তু আমরা করে দিতে পারবো।
ওকে, একটু আমি বলি, যারা হচ্ছে প্রাইস জানতে চান তাদেরকে বলি, এই ভিডিওগুলো আসলে বছর বছর থাকে, আর যার কারণে আজকের ভিডিওটা ছয় মাস পরে প্রোডাক্টের দাম হচ্ছে একটু হেরফের হয়, যার কারণে প্রাইসটা আপ ডাউন করে দেখে প্রাইসটা যখন যেটা থাকে ওইটা একটু বলে দেন।
জি জি সেটাই আমরা জানিয়ে দিব যখন যারা নক করবেন।
হ্যাঁ?
ওই সাইডে দেখেন ছোট ফ্যামিলির জন্য একটা ছোট টেবিল আছে চার চেয়ারের।
আচ্ছা আচ্ছা
অনেকে বাসায় স্পেস কম অথবা মেম্বার কম, তাদের জন্য কিন্তু চার চেয়ারের একটা ছোট টেবিলও আছে, যে ইনস্ট্যান্ট এসে রেডি আছে, ইনস্ট্যান্ট এসে কিনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
এছাড়া অর্ডার দিলে তো আমরা রেডি করে দিতেই পারি।
ওকে
আরো অনেক অনেক কালেকশন আছে যেগুলো হচ্ছে সেগুন কাঠের। আমরা কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটা একদমই ফ্রিতে। এছাড়াও ভিডিও দেখে যারা হচ্ছে অর্ডার করতে চায়, দেশে বিদেশে যেখানে বসে কিন্তু অর্ডার করতে পারবে। আমরা ফুল বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখাই দিই, আসলে সব দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে, একটু দেখাই।
পিতল প্লেটের কালেকশন গুলো আমাদের কাছে হচ্ছে বেশি ইউনিক।
হ্যাঁ,
আপনারা যদি ভিডিওতে দেখেন তাহলে বুঝতে পারবেন, অথবা সামনাসামনি এসে কিন্তু দেখলে আরো বেশি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ডিজাইন, জাস্ট এগুলো দেখাই। দেখেন ভিতরের অংশটা যদি একটু দেখাই, লেজার কাট করা, অনেক সুন্দর, আর ভিতরে কিন্তু অনেক কিছু রাখাও যাবে, তাই না?
হ্যাঁ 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 এছাড়াও ভাইয়া যারা পিকচারও নিয়ে আসতে পারে যে আমি এই কালেকশন গুলো নিব না, আমি আমার মতো করে বানাবো, সেটাও কিন্তু আমরা অর্ডার নেই, আমরা কি ওভাবে কিন্তু বানিয়ে দিতে পারবো।
এই পাশে দাঁড়ান দাঁড়ান। এছাড়া আমাদের হ্যাঁ আরো অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ,
এছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে। আমরা বলবো আসলে আপনারা সবাই আমাদের শোরুমে চলে আসেন, আমি ইনভাইট করছি আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলছি, উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে, এএমজেড হসপিটাল ঠিক পাশেই হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার একটা চারতলা ভবন আছে।
হুম,
চারতলা ভবনে কিন্তু চারটা ফ্লোরেই পাবেন একটা ফ্ল্যাটকে সাজাতে যত ধরনের ফার্নিচার লাগে সবকিছু, একদম লো থেকে আপ পর্যন্ত সব প্রাইজের কিন্তু জিনিস আমরা রেখেছি, মানে সব শ্রেণীর মানুষ জানি পারচেস করতে পারে তাদের কথা মাথায় রেখে দুই হাজার পঁচিশকে মাথায় রেখেও খুব খুব সুন্দর সুন্দর কালেকশন রেখেছি। এছাড়াও আছে কিন্তু ডিসকাউন্ট, সো চলে আসতে পারেন আমাদের শোরুমে। এছাড়া স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেও অল ডিটেল আরো জানতে পারবেন।
ওকে, ঠিক আছে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।